মন্দির থেকে ঠাকুর নিয়ে যাওয়ার প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে।
Good morning everyone, welcome back to our channel Rahul dot Pragati. আজকে হচ্ছে উল্টো রথ, তাই বাড়িতে পৌঁছে গেছি। ওপরে পুজো অলরেডি হচ্ছে, চলো দেখাই। আর এদিকে সবজির কাটাকুটি শুরু হয়ে গেছে, এক্ষুনি রান্না শুরু হবে ঠাকুরের জন্য।
আমাদের উল্টো রথের প্রস্তুতি জোর কদমে চলছে, আর আমরা সবাই এখন রেডি হচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কেউ এখন বেরোতেও পারছি না রথ রেডি করতে। একটু পরে সবাই আবার রথ রেডি করতে বেরোবো।
ওয়াইটা ক্যাপিটাল কেন মানুষ? আপনারা সবাই মহাপ্রভুর দর্শন করে নিন, দেখুন কত সুন্দর লাগছে গাঁদা ফুলের মালা এসেছে। অনেক খাবার তৈরি হয়ে গেছে, চলো দেখাই কি কি খাবার হয়েছে। আজকে ভোগে হয়েছে ভেজ ফ্রাইড রাইস, আলুর দম, আর এখানে মিক্সড ফ্রুটের চাটনি।
আর এই বেগুনি ভাজার জন্য তেল ঢালা হচ্ছে এখন, আর ব্যাটার এখানে পুরো রেডি। আর এখানে বেগুন কেটে রাখা আছে, বেগুনি ভাজার জন্য পুরো রেডি করা হচ্ছে। দেওয়ার পর ঠাকুরের ভোগ হয়ে যাওয়ার পর আমাদের এবার খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে দুপুরে। আমরা এখন ভোগ খাচ্ছি।
প্রসাদ নিয়ে চলে গেছে। আমি এখন এখানে পাখা আর সোলার সব বাটিগুলো নিয়ে আসছি, প্রসাদ বিতরণ হবে। নিচে যাই, ওরা সবাই চলে গেছে। চলো তোমাদের দেখাই উল্টো রথ।
ভালো করে লাগিয়ে দাও।
হয়নি?
হ্যাঁ লাগছে ভালোই,
হ্যাঁ হয়ে গেছে তো। আমি আমি একদম সুন্দর করে ভাঁজ
দারুণ লাগছে। আমাদের ঠাকুর বসে পড়েছে রথের মধ্যে।
জোরে জোরে।
তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে দাও ভালো করে।
হ্যাঁ এবারে তুলসী পাতার মালা মালা অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু তাদের অর্ডার দেওয়া হয়েছে, তারা এসে পৌঁছায়নি, তাই জন্য তুলসী পাতা দিয়ে কাজ করে দিতে তো হবে।
আজ আজ ফাইনালি উল্টো রথ শেষ হলো আমাদের, আর ঠাকুর সিংহাসনে এসে বসে গেছে মন্দির থেকে। আর আজকে।
রবিবার এই সারা বছর এই দুটো দিনের জন্য অপেক্ষা করে থাকি, আর দুটো দিন শেষ হয়ে গেল, মনে দুঃখও লাগছে, কিন্তু একটা খুশিও আছে যে নেক্সট ইয়ার আবার হবে। আর আমরা এখন তো ওপরে চলে এসেছি, এবার ডিনার করবো, করে শুয়ে পড়বো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আমাদের আগের ভিডিওটাও দেখবে, দেখ এই ভিডিওটাও দেখবে, দেখে আমাদের জানাবে কমেন্ট বক্সে প্লিজ জানিও যে কেমন লাগলো, আমাদের আয়োজনটা কীরকম লাগলো লাগলো দেখে সেটা আমাদের জানিও। আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, বাই বাই।